দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন, সবাই যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আছি আপনাদের সাথে, জানিয়ে দিব সকল সবজির বাজার দর আজকে। তো এখানে দেখছেন যে টাটকা একদম পুঁই শাক আছে। চাচা, পুঁই শাক কত করে গো আজকে?
20 টাকা আটি গো।
20 টাকা। আর এই যে বেগুন
বেগুন বেগুন 30 টাকা,
30 টাকা। ধনে পাতা যাচ্ছে কত?
ধনে পাতা 10 টাকা আটি।
10 টাকা আটি। তারপরে আপনার এখানে আছে যে পুঁই শাক, এর পুঁই শাকের ফল আর কি, মেসরি যেটা কাঁচা পাকা মিলিয়ে কত করে এগুলো?
ফল এগুলো হচ্ছে 40 টাকা কেজি,
40 টাকা কেজি। টমেটো যাচ্ছে কত?
20 টাকা,
20 টাকা। আর এখানে আছে কাঁচামরিচ, কত করে এগুলো?
15 টাকা পোয়া।
15 টাকা পোয়া। তারপরে আছে আলু, কত করে দিচ্ছেন আজকে?
আলু 20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে যাচ্ছে। তো দর্শক, আমরা প্রথম যে দোকানটা চোখে বাঁধলো সেটা শুরু করলাম এখান থেকে। তো সবাই শেষ পর্যন্ত থাকবেন, জানিয়ে দিব সকল সবজির বাজার দর। ভাই, ক্ষীরা কত করে আজকে? বুঝতে বেগুন? আচ্ছা, এখানে আছে মিষ্টি আলু, মিষ্টি আলু কত করে? 30-35। তারপরে টমেটো যাচ্ছে কত? দেশি টমেটো 20 টাকা। তারপরে আপনার আছে যে এই মিষ্টি কুমড়ো আর ধনে পাতা।
30 টাকা কেজি, ধনে পাতা 10 টাকা আটি, ঝাল 15 টাকা পোয়া, 60 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। ঝাল 60 টাকা। ওকে। আলু 20 টাকা।
গোল আলু হইলো 20 টাকা কেজি।
আচ্ছা ধন্যবাদ। দাদা, লাউ কত করে আজকে?
লাউটা 35, পেঁয়াজ 30,
35। পেঁয়াজ? পেঁয়াজ 30। এই যে শুষা যাচ্ছে কত?
শসা 40,
40 টাকা। তারপরে এখানে আছে কাটা বেগুন, বড় সাইজের 40 টাকা।
কাঁচা বেগুন 40,
আলু যাচ্ছে কত?
আলু 20।
20 টাকা কেজি। আচ্ছা ধন্যবাদ। তো সবাই সাথেই থাকবেন, জানিয়ে দিব সকল খুচরা বাজার দর সবজির। চাচা, লাউ কত করে আজকে?
লাউ 30 টাকা,
30 টাকা। যে ওলকপি,
ওলকপি 15 টাকা, 20 টাকা,
বড়ই এখনো আছে, কত করে যাচ্ছে?
বড় আম 20 টাকা বেশি,
আচ্ছা, এই উইস্তে কত করে দিচ্ছেন?
20 টাকা পোয়া,
80 টাকা করে। আচ্ছা ঠিক আছে। মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো 30।
30 টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন যে বাজারে কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে, তো সেজন্য আপনাদেরকে জানিয়ে দেবো আজকের বাজার দর কেমন যাচ্ছে। এই যে ভাই এখন মিষ্টি কুমড়ো কাটছে, হ্যাঁ আমরা একটু দেখিয়ে দিই। লাল হবে তো? মিষ্টি হবে? মিষ্টি
মিষ্টিটা চিনি ফেল,
তাই না? মিষ্টি হবে। ও সুন্দর, দেখেন দর্শক।
চিনি ফেল
কত করে কেজি ভাই?
30 টাকা কেজি, গাজর 20 টাকা কেজি, রসুন 100 টাকা কেজি,
30 টাকা। আচ্ছা গাজর কত? আচ্ছা আজকে রসুন কত কেজি আছে? দাম কম হয়েছে না? আচ্ছা কাঁচামরিচ 40 টাকা।
কাঁচা মরিচ 40 টাকা কেজি,
আর আপনার এই যে ক্ষীরা 20 টাকা কেজি ধরে যাচ্ছে, পাকা ক্ষীরা তাই তো?
সেটা 20 টাকা কেজি,
তারপরে পেঁয়াজ বুঝতে 80 টাকা।
পেঁয়াজ 40, উস্তে 80 টাকা কেজি।
উস্তের দামটা একটু বেশি সব থেকে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা সবজির বাজারে সকল সবজির দরদাম জানানোর জন্য বাজারের ভিতরে আসলাম, সবাই সাথে থাকবেন। আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। চাচা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। কত করে মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি, টমেটোটা 15 টাকা, লাল শাক 2 আটি 15,
তারপরে আপনার এই যে টমেটো, লাল শাক 2 আটি 15। আচ্ছা 2 আটি অনেক জায়গায় 20 টাকা বেচছে, চাচার কাছে কম আছে। তারপরে এই যে বেগুন
বেগুন 30 টাকা 25 টাকা।
30-25। চাচা টমেটো কত করে গো আজকে?
আপাতত 20 টাকায় বেচতে হবে।
প্রচুর টমেটো আছে। তারপর পেঁয়াজ?
পেঁয়াজ 30 টাকা।
30 টাকা কেজি ধরে যাচ্ছে পেঁয়াজগুলো। ঠিক আছে। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও আমরা এখানেই শেষ করব। তো যারা আমাদের পেজে ভিডিও দেখেন বা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ রিপন। জানিয়ে দিলাম সকল সবজির বাজার দর। এই ধরনের বাজার দর আপডেট দরদাম জানতে অবশ্যই পেজ সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।